নতুন ভূমি আইনে সুস্পষ্ট নির্দেশনা, যদি কোনো জমির মালিকের কাছে মালিকানা প্রমাণ সংক্রান্ত শুধুমাত্র একটি ডকুমেন্ট থাকে, তাহলে জমিজমা সংক্রান্ত পাঁচ ধরনের সমস্যার সমাধান দেওয়া হবে ডিসি অফিস থেকেই, এবং ভূমি মালিকদেরকে আর আগের মতো আদালতে মামলা করে সেই সমস্যাগুলোর সমাধান করতে হবে না। তাহলে কোন পাঁচ ধরনের সমস্যার সমাধান ডিসি অফিস থেকে দেওয়া হবে, ভূমি মালিকেরা সেই সমাধানগুলো কিভাবে সেখান থেকে গ্রহণ করবেন, কোন পদ্ধতি অবলম্বনের মাধ্যমে সেখানে আবেদন করবেন, আজকের এই ভিডিওটিতে এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমরা কম বেশি সকলেই জানি জমির মালিকানা সংক্রান্ত দ্বন্দ্ব কিংবা সম্পত্তির ভোগ দখল সংক্রান্ত দ্বন্দ্ব আদালতে না যাওয়া পর্যন্ত সমাধান হয় না। আবার যদি আদালতের শরণাপন্ন হয়ে মামলা করা হয়, তাহলে সেই মামলার রায় খুব সহজে হয় না, কিংবা আদালতও এই এত পরিমাণে মামলা যে হচ্ছে এগুলোর সমাধান দিতে হিমশিম খাচ্ছে। তারই পরিপ্রেক্ষিতে নতুন একটি ভূমি আইন হয়েছে, ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন। সেই আইনে স্পষ্টভাবে বলা হচ্ছে যে কিছু কিছু বিষয় আদালতে সরাসরি না গিয়ে শুধুমাত্র স্থানীয়ভাবে কিংবা ডিসি অফিসের মাধ্যমে সেগুলো সমাধান করে দেওয়ার সুযোগ থাকে। তাই সেই বিষয়গুলো নিয়ে ডিসি অফিসে যেন তারা সমাধান করতে পারে সেই বিষয়ে সুস্পষ্টভাবে নির্দেশনা কিংবা ডিসি অফিসকে এখতিয়ার প্রদান করা হয়েছে। এখন যদি কোনো ভূমি মালিক আবেদন করতে চায়, তাহলে সর্বপ্রথম তাকে সেই আবেদনটি করার জন্য তার যে এখতিয়ার সেটি আগে অর্জন করতে হবে। অর্থাৎ তিনি যে মালিকানা প্রমাণ করছেন কিংবা মালিকানা দাবি করে মামলা করতে চান কিংবা আদালতে শরণাপন্ন হতে চান কিংবা ডিসি অফিসে আবেদন করতে চান, সেজন্য তাকে অবশ্যই প্রমাণ লাগবে। এই প্রমাণটি হতে পারে দলিল, সেই দলিলটি হতে পারে তিনি যার কাছ থেকে সম্পত্তি পেয়েছেন তিনি তাকে প্রদান করেছেন, অর্থাৎ ক্রয় বিক্রয়ের মাধ্যমে যদি কোনো দলিল হয় সেটি। তবে সেই দলিলটি যার কাছ থেকে তৈরি করে নিয়েছেন সেই ব্যক্তি আইনগত বৈধ প্রক্রিয়ায় দলিল তৈরি করে দিয়েছেন কিনা, কিংবা তিনি আসল মালিক কিনা, তিনি মালিকানা কিভাবে পেলেন, এই চেইনটি সম্পূর্ণ বৈধ হতে হবে। তারপরে আপনার দলিলটি আপনার কার্যকরী ভূমিকা পালন করবে। আবার ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে বাটোয়ারা দলিল অবশ্যই বাধ্যতামূলক, অর্থাৎ সকল ওয়ারিশরা মিলে আপোষে বন্টন দলিল করতে হবে। তাছাড়া আপনি কিন্তু আদালতের শরণাপন্ন কিংবা ডিসি অফিসে আবেদন করতে পারবেন না। আবার আরেকটি বিষয় থাকে যে খতিয়ান, অনেক সময় ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে পূর্বপুরুষের নামে সম্পত্তি থাকে, আমরা ভাগ পাই না, সেক্ষেত্রে খতিয়ান পূর্বপুরুষের নামে রয়েছে, এই প্রমাণটির দ্বারাই কিন্তু আমরা সম্পত্তির অংশ দাবি করে আদালতে কিংবা এই ডিসি অফিসে আবেদন করতে পারবো। আবার অনেক ক্ষেত্রেই শুধুমাত্র খাজনা প্রদানের যে কাগজ কিংবা ডকুমেন্ট, এটিও অনেক সময় আপনার দলিলিক প্রমাণ হিসেবে গ্রহণযোগ্যতা পায়। তাহলে এই যে প্রমাণগুলো আপনার সংগ্রহে থাকলো, এই প্রমাণগুলো নিয়ে আপনি আদালতে মামলা করতে পারছেন, পাশাপাশি আপনি কিন্তু ডিসি অফিসেও আপনার সমস্যাগুলো জানিয়ে আপনার সেখান থেকে প্রতিকার চাইতে পারছেন। এ বিষয়ে সুস্পষ্টভাবে ভূমি আইনে নির্দেশনা প্রদান করা রয়েছে। তার আগে আমরা দেখি যে কোন সমস্যাগুলো নিয়ে সর্বপ্রথম ডিসি অফিসে আবেদন করার সুযোগ থাকে। ডিসি অফিস যেহেতু সরকারি প্রতিষ্ঠান, তাই তারা সর্বপ্রথম সরকারি মালিকানাধীন, সরকারি রাষ্ট্রের মালিকানাধীন প্রতিষ্ঠানের কোনো সম্পত্তি যদি থাকে এবং সেই সম্পত্তিগুলো যদি কেউ ভোগ দখল করে কিংবা জবরদখল করে রাখে, সেই বিষয়গুলো নিয়ে তারা সর্বপ্রথম কাজ করার প্রাধান্য দিচ্ছে। এবং অনেক জায়গায় আপনারা ইতিমধ্যে দেখবেন যে সরকারি খাস জমিতে অনেকেই বিভিন্ন কায়দায় বন্দোবস্ত করে ভোগ দখলে ছিলেন। তারা যদি বৈধ প্রক্রিয়ায় সরকারি প্রতিষ্ঠান থেকে লিজ নেয় তাহলে ঠিক আছে, যদি লিজের মেয়াদ পার হওয়ার পরে সম্পত্তি ভোগ দখল না ছাড়ে তাহলে সেই সকল প্রতিষ্ঠান কিংবা ব্যক্তিকে উদ্ধার উচ্ছেদ করে সম্পত্তি কিন্তু খালি করা হচ্ছে। আবার এই সকল সম্পত্তির ক্ষেত্রে অধিকাংশ এখন গুরুত্ব পাচ্ছে নদীর আওতাধীন সম্পত্তি। নদীর আওতায় যে সকল সম্পত্তি রয়েছে এবং সেই সকল সম্পত্তি যারা ভোগ দখল করছে তাদেরকে কিন্তু উচ্ছেদ করে এখন সরাসরি সেই সকল সম্পত্তি নদীর আওতায় দেওয়া দেওয়া হচ্ছে। অনেক ক্ষেত্রে ওয়ালকোই করে দেওয়া হচ্ছে, গাছপালা রোপণ করা হচ্ছে, এই ধরনের কাজকর্ম করা হচ্ছে এবং ডিসি অফিস থেকে স্বস্ফূর্তভাবে এই বিষয়গুলো কিন্তু সম্পাদন করা হচ্ছে। এরপরে দ্বিতীয় নাম্বার যেটি, বর্তমানে রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইন অনুযায়ী কোনো স্থানে যদি কোনো ব্যক্তি সম্পত্তি খাল খনন করে, অর্থাৎ ডিসি অফিসের অনুমতি ব্যতীত একটি চাষবাসের সম্পত্তি যদি খাল খনন করা হয়, সেই খাল খনন করার কারণে আশেপাশে যাদের সম্পত্তি রয়েছে তারা যদি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে কিংবা ওই সকল জমির মালিক যদি ডিসি অফিসে আবেদন করে কিংবা ডিসি অফিসকে অবহিত করে যে আমার জমির পাশে একজন ব্যক্তি একটি খাল খনন করছেন, সেখান থেকে মাটি উত্তোলন করে নিয়ে যাচ্ছেন অন্যত্র, তাহলে ওই ব্যক্তি ওই যে খাল খনন করছে এটিকে বাধা দেওয়ার জন্য কিংবা তাকে ওই খাল খনন করার থেকে বিরত রাখার জন্য ডিসি অফিস থেকে কিন্তু সরাসরি অভিযান চালানোর ব্যবস্থা রাখা হচ্ছে এবং তারা কিন্তু এটি করছে। কেননা বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা জানি যে জনসংখ্যার অনুপাতে চাষবাসের জমি কতটুকু সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাছাড়া একজন ব্যক্তি একটি সম্পত্তি খাল খনন করছে এবং পার্শ্ববর্তী জমির মালিক তার জমির উর্বরতা হারাচ্ছে কিংবা তার জমির চাষাবাদের সমস্যা হবে, এটি কিন্তু নিশ্চিত। তাই ওই সকল ব্যক্তি যেন ক্ষতিগ্রস্ত না হয় সেজন্য সর্বপ্রথম ডিসি অফিসে আবেদন করতে হয়। সেই আবেদনের পরিপ্রেক্ষিতে আপনার যদি অনুমতি মেলে তারপরেই কিন্তু আপনি খাল খনন করতে পারবেন। এখন এই ধরনের পরিস্থিতি যদি কখনো ঘটে তাহলে এই যে ব্যক্তি খাল খনন করছে তাকে কিন্তু ডিসি অফিস থেকে অভিযান চালিয়ে তার কর্মকাণ্ড বন্ধ করা সহ তাকে আইনের আওতায় নিয়ে আসতে পারবেন। এছাড়াও যদি কোনো একটি দোবানালা থাকে, যে দোবানালার মাধ্যমে আশেপাশের জমিত পানি অর্থাৎ বৃষ্টির পানি গুলো ওই দিক দিয়ে যদি চলে যায় নিরাপদ স্থানে এবং সেই ডোবাটা যদি বন্ধ করে সেই পানির গতিরোধ করা হয়, তাহলে এক্ষেত্রেও কিন্তু এই যে ব্যক্তিদ্বয় যারা ডোবা ভরাট করছেন মালিক, তাদেরও কিন্তু বাধা দেওয়ার ব্যবস্থা রাখা হয়েছে। এক্ষেত্রে ডিসি অফিসে অভিযোগটি জানালে সেখান থেকে এসে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। পাশাপাশি আপনি যদি একটি জমি উপর দিয়ে আপনার চলাচলের রাস্তা হয়ে যায় এবং জনগণ সম্মিলিতভাবে সেই সম্পত্তির ইন্টারেস্ট গ্রহণ করে এবং এটি ছাড়া তাদের বিকল্প কোনো পদ্ধতি না থাকে চলাচলের, তাহলে এই ধরনের ব্যক্তি মালিকানাধীন জমি যদি হুট করে বন্ধ করে দিয়ে পথকে রোধ করা হয়, তাহলে যারা ওই জমিটির সুযোগ সুবিধা গ্রহণ করতেন তারা কিন্তু আইনের আওতায় ওই সকল ব্যক্তিকে নিয়ে এসে তাদের যে চলাচলের রাস্তা সেটি উন্মুক্ত করতে পারবে। তবে এই বিষয়টি অবশ্যই সম্মিলিতভাবে সুস্পষ্ট হতে হবে। আপনি হুট করে জমির মধ্যে বসত ভিটা করেছেন এবং হুট করে একজন ব্যক্তির কাছ থেকে রাস্তা চাচ্ছেন, এই বিষয়টি কোনোভাবেই কাম্য নয়। অবশ্যই এই বিষয়টি সুস্পষ্ট হতে হবে যে ওই পথ দিয়েই রাস্তা ছিল, হুট করে একজন ব্যক্তি এসে সেই রাস্তা চলাচলে বাধা প্রদান করছে। এরপরে আরেকটি ব্যাপার রয়েছে যে যদি কোনো কারণে কোনোভাবে খতিয়ানে কোনো প্রকার ভুল হয়, অর্থাৎ আমরা জানি যে অনেকাংশেই সরকারি ভাবে অনেক ব্যক্তি মালিকানাধীন সম্পত্তি খতিয়ানভুক্ত হয়ে যায়, এক্ষেত্রে এই যে বিষয়গুলো এগুলো কিন্তু অনেক জটিল। তাই যে সম্পত্তিটি খতিয়ানভুক্ত হয়ে গেছে সরকারি মালিকানাধীন, সেই বিষয়ে সমাধান আদালত দিতে পারবে। আদালতের পরে এই দায়িত্ব অর্পণ করা হয়েছে ডিসি অফিসে। এক্ষেত্রে যে ব্যক্তির নাম কেটে খতিয়ানে সরকারি জমি অন্তর্ভুক্ত হয়েছে, ওই ব্যক্তি মালিকানাধীন ব্যক্তি আদালতের আশ্রয় না নিয়ে সরাসরি ডিসি অফিসে আবেদন করতে পারবে। ডিসি অফিসে আবেদন করলে সেখান থেকে একজন সরকারি সার্ভেয়ার রয়েছে, তিনি এসে জমি মেপে দেখবেন যে আসলেই যেটুকু অংশ সরকারি খতিয়ানভুক্ত হয়েছে সেইটুকু আসলে সরকারি সম্পত্তি কিনা। যদি সরকারি সম্পত্তি না হয় তিনি একটি সার্ভে রিপোর্ট প্রদান করবেন। সেই সার্ভে রিপোর্টের উপর ভিত্তি করে পরবর্তীতে ওই খতিয়ানে যে সরকারি নথিভুক্ত হয়েছে সেটি কেটে আবার ব্যক্তি মালিক মালিকানাধীন করে সংশোধন করে দেয়া হবে। এরপরে আরেকটি বিষয়ের কথা বলা হচ্ছে, যদি কোনোভাবে ওয়ারিশান সম্পত্তির ভাগ বন্টন ঠিক মতো না হয় এবং একজন ব্যক্তিকে অন্য ওয়ারিশ ঠকিয়ে তার সম্পত্তিটি ভোগ দখল করছেন, কিংবা তিনি তার মন মতো রাস্তার পাশে কিংবা ব্যবসা প্রতিষ্ঠান গড়ার মতো কিংবা ভালো সম্পত্তিটি নিজের নামে খতিয়ানভুক্ত করে নেয়, নামজারি করে ফেলে এবং বাটোয়ারা দলিল ছাড়াই তিনি সম্পত্তি ইচ্ছা মতো ভোগ দখল করে, তাহলে এই ধরনের সম্পত্তি যেগুলো রয়েছে এই সকল সম্পত্তি ভাগ বাটোয়ারা করার জন্য আদালতে বাটোয়ারা মামলা করতে হয়। কারণ আদালতে বাটোয়ারা মামলা করলে সশরীরে এসে আদালত থেকে বিচার সালিশ করা অনেক সময় সম্ভব হয় না, কিংবা আদালতের সকল ওয়ারিশ ঠিক মতো উপস্থাপন হয় না, যার পরিপ্রেক্ষিতে আদালতের বিচার কার্যটা বিঘ্নিত হচ্ছে এবং এই বিষয়টি সমাধান দেওয়ার জন্য বিকল্প হিসেবে ডিসি অফিসকে নির্দেশনা প্রদান করা হচ্ছে। যদি এই ধরনের কোনো সমস্যা থাকে তাহলে ডিসি অফিসে আবেদন করলে সেখান থেকে আইন অনুযায়ী একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটকে নিয়োগ প্রদান করা হবে এবং তিনি এই বিষয়টিকে সরজমিনে গিয়ে তদন্ত করে তিন মাসের মধ্যেই সমাধান দেওয়ার চেষ্টা করবেন। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে বিষয়গুলো সহ আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার ভোগ দখলকৃত সম্পত্তি, ব্যক্তি মালিকানাধীন কোনো সম্পত্তি যদি কোনোভাবে হুট করে কোনো ভূমিদস্যু কিংবা কোনো জবরদখলকারী দখল করে ফেলে এবং আপনার সম্পত্তিতে আপনি কোনোভাবে ভোগ দখলে যেতে পারছেন না, এমন পরিস্থিতি হয়, তাহলে আমরা জানি যে দেওয়ানি কার্যবিধির একশো পঁয়তাল্লিশ ধারা অনুযায়ী মামলা করতে হয়। আবার যদি সেখান থেকে সমাধান না হয় তাহলে সুনির্দিষ্ট প্রতিকার আইনের পঁয়তাল্লিশ ধারা অনুযায়ীও কিন্তু আদালতে মামলা করা যায়, করে এই সকল বেদখল সম্পত্তি দখল পুনরুদ্ধারের জন্য আবেদন করতে হয় এবং এক্ষেত্রেও ইনভেস্টিগেশনের প্রয়োজন এবং এই বিষয়েও কিন্তু রেপিড অ্যাকশন প্রয়োজন। তাই আদালত থেকে এই বিষয়গুলো বিচার সালিশ কিংবা রেপিড অ্যাকশন যাওয়াটা অনেক সময়ের ব্যাপার হয়ে দাঁড়ায় এবং যে সকল জবরদখলকারী সম্পত্তি জবরদখল করেছেন তারা সম্পত্তিগুলো জবরদখল করে ভোগ দখল করার কারণে এবং আদালত থেকে সুসময়ে প্রতিকার না পাওয়ার কারণে এই অপরাধ প্রবণতাটা দিনে দিনে বেড়ে যাচ্ছে। এবং এই জন্যই বলা হচ্ছে যে এই ধরনের কোনো ঘটনা ঘটলে এখন থেকে যারা জমির মালিক হয়েও সম্পত্তি থেকে উচ্ছেদ হয়েছেন, বেদখল হয়েছেন, তারা আদালতে সরাসরি মামলা না করে ডিসি অফিসে আবেদন করতে পারবেন সম্পত্তির ভোগ দখল বুঝে নেওয়ার জন্য কিংবা সম্পত্তি পুনরায় তাদের দখলে ফেরত দেওয়ার জন্য। এই জন্য এই ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন অনুযায়ী একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগের মাধ্যমে ডিসি অফিস থেকে তিন মাসের মধ্যে এই বিষয়টি সুরাহা করে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করার জন্য পদক্ষেপ নেওয়া যেতে পারে কিংবা নিতে পারে। তবে এই যে বিষয়গুলো নিয়ে এতক্ষণ আলোচনা করলাম, এই বিষয়গুলোর মধ্যে ব্যক্তি মালিকানাধীন যে সমস্যাগুলো, এগুলো নিয়ে কাজ খুব কম হচ্ছে, খুব ধীরগতিতে হচ্ছে, কারণ আমাদের দেশ আসলেই অনেকভাবে সমস্যায় জর্জরিত। বিশেষ করে সরকারি সম্পত্তিগুলো নিয়ে রেপিড অ্যাকশন হচ্ছে এবং যে সম্পত্তিগুলো খাল খনন করা হচ্ছে, জমি ভরাট করা হচ্ছে, এগুলো নিয়ে বেশি কাজ করা হচ্ছে। তারপরে অনেক ডিসি অফিসে প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হয়েছে, আইন করে দেওয়া হয়েছে, কিন্তু প্রয়োজনীয় লজিস্টিক সাপোর্ট অর্থাৎ জনবল দেওয়া হয়নি, যার কারণে কাজ ঠিক মতো হচ্ছে না। তারপরে আপনার ধরেন এই ধরনের সমস্যা থাকলে আপনি খুব দ্রুতই আপনার ওই জমির আওতাধীন জেলা প্রশাসকের কার্যালয় কিংবা ডিসি অফিসে গিয়ে একটু খোঁজ খবর নিতে পারেন। সেখান থেকে সে বিষয়গুলো সমাধান করে দেওয়ার যদি তারা উদ্যোগ নেয়, তাহলে আপনারা উদ্যোগী হয়ে সেই বিষয়গুলো সুন্দরভাবে সমাধান করতে পারবেন। আপনাকে আদালতে মামলা করতে হবে না। মামলা ছাড়াই কিংবা কোনো প্রকার ভোগান্তি ছাড়াই আপনি এই পাঁচ ধরনের সমস্যা সমাধান ডিসি অফিস থেকেই পেয়ে যাবেন। আইনত কিন্তু এটি বলা হচ্ছে, আর আইন যেহেতু বলছে সেই ক্ষেত্রে এই বিষয়গুলো বাস্তবায়ন কিন্তু হবার কথা। তারপরে এই সংক্রান্ত বিষয় নিয়ে হয়তো অনেকের অনেক ধরনের জানার আগ্রহ থাকতে পারে, অনেক কিছু নাও জানতে পারেন কিংবা নাও বুঝতে পারেন। সেজন্য আপনারা সবসময় একজন ভালো অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ নিয়ে তারপরে যে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করবেন। আমাদের থেকে যদি কোনো কিছু জানতে চান কিংবা বুঝতে চান, সেক্ষেত্রে আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।